আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
নজরুল ভাই, আপনি তো বিজনেস বিষয়ে অনেক পরামর্শ দেন, এখন অল্প পুঁজিতে কি ধরনের ব্যবসা করলে ভালো হবে?
ভাই, সুন্দর একটা প্রশ্ন করেছেন। এই প্রশ্নটা অধিকাংশ লোকই করে থাকে। কারণ হচ্ছে যে অনেকেই ব্যবসা করা, বিজনেস করার খুবই আগ্রহ আছে, কিন্তু তারা পুঁজি কম থাকার কারণে ডিসিশন নিতে পারে না যে কি ধরনের বিজনেস করবেন বা কি ধরনের বিজনেসে যাবে তারা। তো যারা কম পুঁজি আছে তাদেরকে আমি পরামর্শ দিব যে আপনি খুব সহজে কম পুঁজি নিয়ে এটি অনলাইন বিজনেস প্রতিষ্ঠান করতে পারেন, যেখানে আপনার অল্প পুঁজি দিয়েই ভালো পরিমাণ প্রফিট আনা সম্ভব। কারণ আপনি অল্প পুঁজিতে অল অফলাইনে বিজনেস করতে গেলে খুবই কষ্টকর। কারণ অফলাইনে একটা দোকান নিতে গেলে আপনাকে সেখানে অ্যাডভান্স প্রয়োজন হয়, দোকানের ডেকোরেশন প্রয়োজন হয়, দোকানের মাল উঠাতে হয়, তারপর লোকজন সেট আপ করে বিজনেস করতে হয়, সেখানেও আপনাকে সফল হতে সময় প্রয়োজন হয়। কিন্তু আপনি অনলাইনে চাইলে খুব এই অল্প পুঁজি দিয়ে নামমাত্র আপনার সাইট বা প্রোডাক্ট বিভিন্নভাবে সংগ্রহ করে আপনার খুব সহজে কম সময়ে এখানে সফল হতে পারবেন। অল্প পুঁজিতে এই অনলাইন বিজনেস করে খুব দ্রুত সফল হতে পারবেন।
অল্প পুঁজির মধ্যে অনলাইনে কি কি পণ্য বিক্রি করা যাবে?
অল্প পুঁজি দিয়ে আপনি যদি শর্টকাটে ভালো কিছু করতে চান, তাহলে আপনি হচ্ছে যে আমি পরামর্শ দিব যে চাইনিজ অনেক গ্যাজেট এবং হেলথ বিউটি কসমেটিক আইটেম রয়েছে, যেগুলো হচ্ছে আপনার খুব সহজলভ্যভাবেই আপনি প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। অল্প পুঁজি দিয়ে আপনি অল্প করে মাল কিনে আপনি অনলাইনে সেল করে ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন, কারণ এই প্রোডাক্টগুলো প্রচুর চাহিদা। আর পাশাপাশি আপনি যদি চিন্তা করেন যে আপনি অনলাইনে একটি ব্র্যান্ড তৈরি করবেন, তাহলে সেক্ষেত্রে আপনার নিজস্ব কিছু প্রোডাক্ট ক্রিয়েট করবেন, করে আপনি সেগুলো ব্র্যান্ড তৈরি করে মার্কেটিং করলে একসময় দেখবেন যে অটোভাবে সেই প্রোডাক্টগুলো সেল হবে।
আচ্ছা নজরুল ভাই, অনলাইন বিজনেস শুরু করতে কি কি প্রয়োজন?
অনলাইন বিজনেস শুরু করার জন্য প্রাথমিক পর্যায়ে প্রয়োজন হচ্ছে আপনার একটা ভালো মানের ওয়েবসাইট। যদি আপনার ওয়েবসাইটটা মানসম্মত হয় তাহলে আপনি ভালো অর্ডার পাবেন, ভালোভাবে কাজ করতে পারবেন। পাশাপাশি আপনাকে যেটা লাগবে, একটু ভালো ফেসবুক পেজ তৈরি করতে হবে। যারা প্রফেশনালভাবে ফেসবুক পেজ সেট আপ করতে পারে তাদের দিয়ে ফেসবুক পেজটা তৈরি করে নেবেন এবং আপনি কী ধরনের প্রোডাক্ট বিক্রি করবেন সেই ক্যাটাগরিগুলো যাতে সঠিকভাবে সিলেক্ট করতে পারেন, এই জিনিসগুলো একটু খেয়াল করবেন। এবং হচ্ছে যে পাশাপাশি পেজ সেট আপের ক্ষেত্রে পেজের লোগো, অ্যাড্রেস, তারপর হচ্ছে যে কভার ফটো ইত্যাদি বিষয়গুলো একটু খেয়াল করলে তাহলে আপনার বিজনেসটা ভালোভাবে শুরু করতে পারবেন।
এই অনলাইন ব্যবসা করতে গেলে কাস্টমার গুলা কিভাবে আনবো?
যে অনলাইনে এমন একটা সিস্টেম বা এমন প্ল্যাটফর্ম যে আপনার সব কিছু রয়েছে, কিন্তু কাস্টমার কিভাবে ক্রিয়েট করবেন। কাস্টমার ক্রিয়েট করার জন্য যেটা আমাদের বলি বিজ্ঞাপন বা বুস্টিং বলি, আপনি বুস্টিং করলে আপনার সাইটে ভালো মানের প্রোডাক্ট থাকলে অটোভাবে কাস্টমার তৈরি হবে। এবং এই কাস্টমারগুলো শুধু আপনার যে এলাকায় নির্দিষ্ট থাকবে না, সীমিত থাকবে না, আপনি এই কাস্টমারগুলো অল বাংলাদেশের কাস্টমার নিতে পারবেন এবং প্রবাসী যে ভাইরা আছে তাদেরকেও টার্গেট করে আপনি আপনার বিজ্ঞাপন চালাতে পারবেন এবং তাদের কাছেও আপনি প্রচুর টাকা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন।
অনলাইন ব্যবসা আমি অল্প পুঁজিতে শুরু করলে এখানে কাস্টমার গুলো কোথায় থেকে আনবো?
কাস্টমার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়।
আপনি অনলাইন বিজনেস যখন শুরু করবেন তখন আপনার কাস্টমার শুধু আপনার এলাকায় নির্ধারণ থাকবে না, পুরো বাংলাদেশের সকল কাস্টমারকে আপনার কাস্টমার হিসেবে তৈরি করতে পারবেন। এবং শুধু তাই না, প্রবাসী অনেক ভাই ব্রাদার আছে, তাদেরকেও আপনি টার্গেট করে আপনার বিভিন্ন প্রোডাক্ট আপনি বিক্রি করতে পারবেন। সেটি হচ্ছে বুস্টিংয়ের মাধ্যমে। আপনার ফেসবুক পেজে বুস্টিং করলে আপনার সারা বাংলাদেশ সহ প্রবাসী ভাইদেরকেও আপনি বিজ্ঞাপন মাধ্যমে কাস্টমার হিসেবে তৈরি করতে পারবেন।
প্রথম পণ্য কিভাবে বিক্রি করব বা কাস্টমারের আস্থা কিভাবে পাবো?
কাস্টমারের আস্থা অর্জন করতে গেলে আপনাকে অবশ্যই কাস্টমারকে ভালো সার্ভিস বা সেবা দিতে হবে। আপনি যদি কাস্টমারকে একটা কাস্টমারকে যদি ভালো মানের প্রোডাক্ট দেন এবং তাকে যদি বলেন যে স্যার বা ম্যাডাম, আপনার যদি এই ধরনের প্রোডাক্ট আমার আপনার আরও প্রয়োজন হয় তাহলে আমাকে দিয়ে আমার থেকে নিয়েন, অথবা আপনার প্রোডাক্ট কাস্টমার নিয়ে যদি সন্তুষ্ট অর্জন করে, সে কাস্টমার অবশ্যই অবশ্যই সে তার প্রয়োজন হলে আপনাকে আবার কল করে নেবে এবং আপনার কাস্টমারের কোনো রিলেটিভ বা কোনো বন্ধু বান্ধব বা ফ্রেন্ড সার্কেলের ভিতরে কেউ যদি প্রোডাক্টটা নিতে চায়, আলোচনার ক্ষেত্রে যদি কেউ জানতে পারে যে সে এই প্রোডাক্টটা নিতে যাচ্ছে, সে অবশ্যই আপনাকে আপনার প্রোডাক্টে নেওয়ার জন্য রেফার করবে। তাই আপনাকে ভালো কাস্টমার তৈরি করার জন্য বা প্রথমে সেল আনার জন্য বা ওই কাস্টমারকে ধরে রাখার জন্য অবশ্যই আপনাকে কাস্টমার সার্ভিস সর্বোচ্চ গুরুত্ব সহকারে দিতে হবে এবং ভালো প্রোডাক্ট সেল করতে হবে যাতে কাস্টমার আপনাকে বারবার খোঁজে।
কুরিয়ার সার্ভিস এবং পেমেন্ট এগুলো কিভাবে মেনটেনেন্স করব?
আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন যে আপনি কিভাবে প্রোডাক্ট ডেলিভারি করবেন সারা বাংলাদেশে এবং পেমেন্ট কিভাবে পাবেন। আমরা জানি যে অনলাইন বিজনেস পরিচালনা করতে গেলে চারটি বিষয়ের প্রতি খুবই গুরুত্ব সহকারে কাজ করতে হয়, যেমন একটা IT support, বিজ্ঞাপন সাপোর্ট, তারপর হচ্ছে প্রোডাক্ট সাপোর্ট এবং ডেলিভারি সাপোর্ট। আপনি সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করতে পারবেন কুরিয়ার মাধ্যমে। আমাদের বাংলাদেশে অনেকগুলো কুরিয়ার রয়েছে যারা ডোর টু ডোর পণ্য ডেলিভারি করে থাকে। আপনি সে সকল কোম্পানিকে সাথে কথা বলে আপনি অ্যাকাউন্ট ওপেনিং করে তাদেরকে প্রোডাক্ট দিবেন, তারা আপনার অফিস বা বাসা থেকে প্রোডাক্ট নিয়ে যাবে এবং সারা বাংলাদেশে ডেলিভারি করার পরে তারাই আবার রিটার্ন হলে প্রোডাক্ট রিটার্ন হলে আপনার অফিসে বা বাসায় দিয়ে যাবে এবং প্রোডাক্ট যেটা ডেলিভারি হবে সে ডেলিভারি চার্জ কেটে রেখে আপনার বাকি টাকাগুলো বা আপনার প্রোডাক্ট সেলের টাকাগুলো আপনার অ্যাকাউন্টে বা বিকাশ নগদের মাধ্যমে আপনাকে দিয়ে দেবে।
অনেক উদ্যোক্তারা তো ব্যবসা করে, তাদের থেকে ভিন্নভাবে কিভাবে ব্যবসা করতে পারবে?
জি, সব জায়গায় আপনার প্রতিযোগিতা আছে ভাই, প্রতিযোগিতা ছাড়া কোনো বিজনেস নাই। তবে অনলাইন বিজনেসও প্রতিযোগিতা আছে। এখানেও দেখবেন আপনার মতো করে বা আরো অনেক ব্যক্তি চিন্তা করছে এবং হচ্ছে যে সবাই অনলাইন বিজনেস করছে বা করবে বলে ভাবছে, এখানেও অনেক প্রতিযোগিতা আছে। এই প্রতিযোগিতার ভিড়ে আপনাকে সবার সামনে যদি এগিয়ে যেয়ে ভালো বিজনেস করতে হয় তাহলে অবশ্যই আপনাকে ভিন্ন কিছু কৌশল অবলম্বন করতে হবে। যেমন হতে পারে যে আপনি মার্কেটে সচরাচর যে ধরনের প্রোডাক্ট আপনার বিক্রি হচ্ছে, আপনি সে ধরনের প্রোডাক্ট বিক্রি না করে ভিন্ন একটি পণ্য বাছাই করেন এবং এককভাবে প্রোডাক্টগুলো মার্কেটিং করে আপনি দ্রুত সামনে এগিয়ে যেতে পারবেন, ভালো প্রফিট করতে পারবেন। অথবা আপনার মার্কেটিংয়ের যে পলিসিগুলো আছে, পলিসিগুলো আপনি চেঞ্জ করেও আপনি ভিন্নভাবে ব্যবসা সফলতা আনতে পারবেন। অথবা আপনার ডেলিভারি প্রসেস বা কাস্টমার যে সেবাগুলো আছে, এই সেবাগুলোও হচ্ছে যে আপনি ভিন্ন প্রক্রিয়ায় আপনি করতে পারেন। যেমন আপনি একটা পার্সেলকে কোনো কাস্টমার অর্ডার করছে, আপনি পার্সেলের সাথে আপনার কিছু খাম কাস্টমারকে প্রোভাইড করলেন, আপনার যে প্রোডাক্টটা কাস্টমার অর্ডার করছে সেই প্রোডাক্টের পাশাপাশি কিছু গিফট তাকে প্রোভাইড করলেন, তাহলে আপনি আপনার বিজনেসে দ্রুত কাস্টমার ধরে রাখতে পারবেন এবং ভিন্ন প্রক্রিয়ায় আপনার অন্যদের তুলনায় আপনি দ্রুত সফল হতে পারবেন।
অনলাইন ব্যবসায় কত পার্সেন্ট লাভ হলো এটার হিসাব কিভাবে বের করব?
সুন্দর একটা প্রশ্ন করেছেন, কারণ প্রত্যেকটি বিষয়ে হিসাব নিকাশ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অফলাইনে বিজনেসে আসলে ওভাবে ক্যালকুলেশন করা খুবই কঠিন, একদিকে কঠিন একদিকে সহজ। যেমন হচ্ছে আমরা দিন শেষে যা সেল করলাম সেখান থেকে আমরা একটা প্রফিট বের করে নিই, কত টাকা কিনেছি, কত টাকা বিক্রি করেছি, কত টাকা আমাদের অতিরিক্ত রয়েছে, সেটাই আমরা প্রফিট হিসেবে ধরে রাখি। আবার কিছু মাল স্টকে সবসময় থেকে যায়, সেটাও আমাদের একটা চিন্তার বিষয় থাকে। অনলাইন ক্ষেত্রে একটু আমরা ভিন্নভাবে চিন্তা করতে হবে, কারণ আমাদের প্রতিদিনই একটা মার্কেটিং কস্ট রয়েছে। একটি পণ্য বিক্রি করতে গিয়ে আমাদেরকে কত ডলার খরচ করতে হয়েছে সেটা আপনাকে একে বের করতে হবে। বের করার পরে আপনার একটি পণ্য ধরুন যে পাঁচশো টাকায় কিনেছেন, এক হাজার টাকা বিক্রি করেছেন, পাঁচশো টাকা আপনার প্রফিট। এখানে বিজ্ঞাপন কস্টিংটা আপনাকে ম্যানেজ করতে হবে। যদি ডেলিভারি চার্জ আপনি ফ্রি দিয়ে থাকেন সেটা আপনাকে ম্যানেজ করতে হবে। এরপর আপনার অফিস থাকলে অফিস কস্ট বা লেবার কস্ট থাকলে লেবার কস্ট, এগুলো হচ্ছে আনুমানিকভাবে একটা চার্জ পার্সেন্ট আকার বাদ দিবেন, বাদ দিয়ে যেটা থাকবে সেটি হচ্ছে আপনার নিট প্রফিট হিসেবে গণ্য করবেন।
গ্রাহক যদি অসন্তুষ্ট হয় সেক্ষেত্রে কি করব?
প্রথমে একজন গ্রাহক কেন অসন্তুষ্ট হচ্ছে আপনার প্রতি বা আপনার কোম্পানির প্রতি সেটা আগে বের করতে হবে। গ্রাহক অসন্তুষ্ট হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। আপনার সার্ভিসের খারাপ হওয়ার কারণেও আপনার গ্রাহক অসন্তুষ্ট হতে পারে, আপনার প্রোডাক্টের কোয়ালিটি খারাপ হতে পারে, সেখান থেকেও কাস্টমার অসন্তুষ্ট হতে পারে। আবার আপনাদের কোম্পানির প্রতিনিধি যারা আছে তাদের ব্যবহার এবং আচরণগত প্রবলেমের কারণেও কাস্টমার অসন্তুষ্ট হতে পারে। তো এই কারণগুলো আগে বের করতে হবে, কাস্টমার কেন কোন কারণে অসন্তুষ্ট প্রকাশ করেছে, তখন সেই অনুযায়ী আপনাকে ব্যবস্থা নিতে হবে। যেমন প্রোডাক্টের সমস্যার কারণে যদি কাস্টমার অসন্তুষ্ট প্রকাশ করে তাহলে অবশ্যই আপনার কোম্পানিতে প্রোডাক্ট রিটার্ন করার পলিসি রাখতে হবে। আবার আপনাদের প্রতিষ্ঠানের সার্ভিস সম্পর্কে যদি কাস্টমার অসন্তুষ্ট প্রকাশ করে তাহলে অবশ্যই আপনাকে সেই সার্ভিসটা ডেভেলপ করতে হবে, যেন কাস্টমারকে সর্বক্ষণিক সাপোর্ট দিয়ে যোগাযোগ করে তাকে সন্তুষ্ট রাখা যায় সে ব্যবস্থা করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে যে অনেক সময় ডেলিভারির কারণে কাস্টমার অসন্তুষ্ট প্রকাশ করে ডেলিভারি টাইম নিয়ে, তো টাইম যাতে কম লাগে, সেজন্য আপনার কুরিয়ার কোম্পানির সাথে কথা বলে দ্রুত ডেলিভারি ব্যবস্থা করতে হবে, তাহলে কাস্টমার অসন্তুষ্ট থেকে বিরত থাকবে।
অনলাইন ব্যবসাটা কিভাবে ধীরে ধীরে বৃদ্ধি করা যাবে?
অনলাইন বিজনেসে দ্রুত সফল হওয়ার জন্য বা আপনার বিজনেসের দ্রুত বৃদ্ধি করার জন্য প্রথমেই আপনাকে প্রোডাক্ট সোর্সিং এর সিস্টেমটা আপডেট করতে হবে, নতুন নতুন প্রোডাক্ট আনতে হবে, প্রোডাক্টের কোয়ালিটি ভালো রাখতে হবে। পাশাপাশি আপনার বিজ্ঞাপনের যে বাজেট রয়েছে সে বাজেটটা বৃদ্ধি করতে হবে, যাতে আপনার প্রতিদিন যে একশো অর্ডার হতো সেখান থেকে যাতে পাঁচশো অর্ডার আপনি আনতে পারেন, সেজন্য বিজ্ঞাপন পরিমাণটা বাড়াতে হবে। পাশাপাশি শুধু বিজ্ঞাপন বাড়ালেই হবে না, বিজ্ঞাপন যে অর্ডার আসবে সেই অর্ডারগুলো ম্যানেজমেন্ট করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই লোকজন সেট আপ বড় করতে হবে, লোকের সেট আপ বড় করতে হবে। পাশাপাশি আপনার অফিসটাও বড় হয়ে যাবে। এভাবে আপনি দ্রুত অনলাইন বিজনেসে সফলতা অর্জন করতে পারেন এবং অনলাইন বিজনেসে সফলতা অর্জন করা আসলে খুব সহজ, যে সঠিক গাইডলাইন নিয়ে কাজ করেন।
ভাই, আপনি যে ব্যবসায়িক পরামর্শ দিলেন, অল্প পুঁজিতে এতগুলো সেটআপ কোথায় পাবে?
জি, এই অনলাইন বিজনেস পরিচালনা করার জন্য যে সেট আপের প্রয়োজন হয়, এখন সেই সেট আপগুলো বিভিন্ন কোম্পানি বিভিন্ন এজেন্সি থেকে আপনি পাবেন, কিন্তু সেখান থেকে আপনার সিঙ্গেল সিঙ্গেল ভাবে সংগ্রহ করে বিজনেস পরিচালনা করা একটু কষ্ট হয়ে যায়। যেমন আপনি যদি IT কোম্পানির কাছে যান, সে আপনাকে IT বিষয়ে ভালো পরামর্শ দিবে, কিন্তু সে প্রোডাক্ট সম্পর্কে কিন্তু ভালো জানে না। তাই আবার প্রোডাক্ট যেখান থেকে কিনবেন সেই ব্যক্তি ইম্পোর্টার, ওনার কাছ থেকে প্রোডাক্ট আপনি নিতে পারবেন, কিন্তু তাকে যে বলেন ভাই বিজ্ঞাপন কিভাবে দিব আমাকে একটা সিস্টেম শেখান, সে কিন্তু বিজ্ঞাপন দেওয়ার পরামর্শ কিন্তু দিতে পারবে না। আবার যে কোম্পানি বিজ্ঞাপন দেয় সেই কোম্পানি কিন্তু প্রোডাক্ট কোথা থেকে সোর্সিং করতে হয় অথবা প্রোডাক্ট কিভাবে ডেলিভারি করতে হয় সে সিস্টেমগুলো জানে না। এগুলো একজন উদ্যোক্তাকে ম্যানেজ করতে হয়, বিভিন্ন জায়গা থেকে এই সাপোর্টগুলো নিয়ে বিজনেসটা শুরু করতে হয়। কিন্তু আমরা এই তরুণ উদ্যোক্তা বা যারা নতুন উদ্যোক্তা তাদের এই বিজনেসটা খুব সহজে সফলতা অর্জন করার জন্য বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছে। যেমন আপনি যদি চান তাহলে এই চারটি সাপোর্ট আমাদের এখান থেকে নিতে পারেন। আমরা একজন উদ্যোক্তাকে বিজনেস পরিচালনা সহজ করার জন্য এই চারটি সাপোর্টই আমাদের এখানে চালু করেছি। যেমন আমাদের এখানে IT support রয়েছে, আমাদের এখানে প্রোডাক্ট সাপোর্ট রয়েছে, আমাদের চারশোর বেশি প্রোডাক্ট রয়েছে, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেস পরিচালনা করতে পারবেন। আবার আমাদের এখান থেকে বিজ্ঞাপন দিয়ে নিতে পারবেন যে কোন সময় কোন পণ্যটি ভালো যায় সে পণ্য পরামর্শ দিয়ে আমাদের এখান থেকে বিজ্ঞাপনগুলো নিতে পারবেন। আবার আপনি যদি চান যে আমার এখান থেকে পণ্য নিয়ে আপনার বাসায় প্যাকেজিং করে মাল সারা বাংলাদেশে পাঠানো আপনার জন্য কষ্ট হয়ে যাবে বা ইনভেস্ট করে পণ্য কিনে মাল ডেলিভারি করা আপনার জন্য কষ্ট হয়ে যাবে, তাহলে আপনার জন্য ডেলিভারি সিস্টেমটাও আমরা রেখেছি যে আপনি শুধুমাত্র অর্ডারগুলো আমাদেরকে প্রোভাইড করে দিবেন বা অর্ডারগুলো কনফার্ম করে প্রসেসিং করে আমাদের সফটওয়্যার দিয়ে দিবেন। আমরা আপনার কোম্পানির নামে অর্ডারগুলো ক্রিয়েট করে মেমো ক্রিয়েট করে আপনার যে কাঙ্ক্ষিত কাস্টমার অ্যাড্রেস সেই অ্যাড্রেসে আমরা প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে পৌঁছে দিব। তাহলে আপনার এই প্যাকেজিংয়ের ঝামেলাটাও পোহাতে হচ্ছে না, অর্থাৎ একটি ছাদের নিচে আপনি চারটি সাপোর্ট পেয়ে যাবেন। আপনার বিজনেসের জন্য কোথাও দৌড়তে হবে না এবং লং টাইম সময় আপনার নষ্ট করতে হবে না। আপনি যদি বিজনেস করার আগ্রহ প্রকাশ করেন সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। আমরা অনলাইন বিজনেস পরিচালনা করার জন্য সব ধরনের গাইডলাইন এবং সব ধরনের সাপোর্ট দিয়ে থাকি এবং আপনার সফল হওয়া পর্যন্ত আপনার পেছনে আমরা লেগে থাকি যাতে সহজেই আপনি সফল হতে পারেন। আপনি যদি বিজনেস করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করবেন এবং বিস্তারিত জেনে আমাদের সাথে বিজনেস শুরু করতে পারেন।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.